Gpon 8 পোর্টের ওয়েলটি একদিনও ব্যবহার করা হয়নি। স্বাগত জানাচ্ছি Laptop View থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি জিপনের ওয়েলটি রয়েছে। এটি হচ্ছে জিপনের ওয়েলটি, একদম নতুন, একদিনও ব্যবহার করা হয়নি। কেনা হয়েছে কিন্তু এটি ব্যবহার করা হয়নি। এটি কেনা হয়েছে জানুয়ারি মাসের ১২ তারিখ, জানুয়ারি ১২ তারিখ ২০২৫। যখন ভিডিও করা হচ্ছে তখন জুলাই মাস, জুলাই মাস বলতে গেলে ৫-৬ মাস হয়েছে, কিন্তু এটি এখন পর্যন্ত একদিনের জন্য ব্যবহার করা হয়নি। ২ বছরের ওয়ারেন্টি দেওয়া হয়েছে এই জিপনের ওয়েলটিতে। ক্যাশ মেমো রয়েছে, আপনারা কোম্পানি থেকেই ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। নতুন আনইউজড এই জিপনের ওয়েলটি পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। ল্যাপটপ ভিউয়ের ফেসবুক পেজে প্রায় ২ লক্ষ ফলোয়ার রয়েছে। চাইলে ফেসবুকে গিয়ে জাস্ট Laptop View লিখে সার্চ করুন, তাহলে পেয়ে যাবেন আমাদের ২ লক্ষ ফলোয়ারের একটি ফেসবুক পেজ, সেটি হচ্ছে ল্যাপটপ ভিউয়ের পেজ, যেই পেজের যাত্রা শুরু হয় ২০১৬ সালে। আমাদের দোকান বাড্ডা সুবাস্তু মার্কেটের পঞ্চম তলায় ৬৩ নম্বর দোকান। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল ১১টা থেকে রাত ৮টা পর্যন্ত খোলা থাকে। কি কি প্রোডাক্ট পাওয়া যায় সবকিছু আমাদের এই পেজে দেওয়া আছে। তাই অনুরোধ করব, কোনো কিছু জানার থাকলে আমাদের পেজটা ভিজিট করুন ভালো করে, অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে নক করুন, মেসেজ দিন 01940707070, এটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বর। অনুগ্রহ করে কেউ হোয়াটসঅ্যাপে কল করবেন না, হোয়াটসঅ্যাপ নম্বরে শুধু মেসেজ দিন অথবা লিখে দিন, নম্বরে ডিরেক্ট কল করুন। আর সময় পেলে দোকানে আসুন, চায়ের দাওয়াত দিচ্ছি আপনাদের সবাইকে। অসংখ্য ধন্যবাদ।